আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম Rifat and Tanima Facebook page এবং ইউটিউব চ্যানেলে। দীর্ঘদিন ধরে ভিডিও ছিল না, ভিডিও আসেনি, কেন আসেনি এটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। আজ আবহাওয়াটা সুন্দর, এই কারণে আমার বন্ধুর সাথে করে নিয়ে নওগাঁ জেলার খুবই বিখ্যাত খাবার এবং ঐতিহ্য খাবার গরুর নিহারি খাওয়ার জন্য আমরা নওগাঁ জেলা থেকে সাত কিলোমিটার ভিতরে যাচ্ছি। পিয়ারালির মোড় নামে একটি জায়গা আছে সেখানে। আর আপনারা যদি যেতে চান, এই ঐতিহ্যবাহী চোদ্দ বছরের ঐতিহ্যবাহী নিহারি আমার সোনা শাহজাহান চাচা নামে পরিচিত ওনার নিহারির দোকান। আপনারা যারা যেতে চান আমি কমেন্টে লোকেশান দিয়ে দিব, লোকেশান দেখে চলে যাবেন। এবং নিহারি কত করে দাম কি সম্পূর্ণ ভিডিওতে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো এবং লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কারণ দীর্ঘদিন পর আবার শুরু করতেছি যাত্রা, আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ এগিয়ে যাব। আপনাদের সাপোর্টই আমার দরকার। অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
I don't wanna risk it all again, but I don't wanna be on my own. It always goes much better in my head, but the feelings end up wasted, so I'm sorry for breaking down when you said you got me. I'm used to being let down, but I'm hoping if I'm falling too fast, then you'll catch me, you'll catch me. So I'm sorry that you might have to see I'm not flawless. I promise that I'm facing my problems. If I'm falling too fast, will you catch me? Will you catch me before I crash?
চলে আসছি নিহারির দোকানে, আমাদের পিয়ারালির মোড়ে ঐতিহ্যবাহী নিহারির দোকান শাহজাহান চাচার নিহারি এবং চটপটি হাউস। একটুক দোকান, কিন্তু এতটা পরিমাণ ভিড় থাকে। আজ ভিড়টা কম, পরিবেশটা অনেক সুন্দর ছিল। অলরেডি আমার বন্ধু নিয়ে নিছে নিহারি এবং রুটি, আমরা খাওয়া শুরু করে দিছি এবং এতটা টেস্ট খাইতে খাইতে আরও ভিডিও করতে পারিনি। ছোট্ট একটি খাওয়ার ভিডিও এবং এইটা দুইশো টাকা প্লেট, যথেষ্ট পরিমাণ দেখতে পাচ্ছেন, এবং রুটি একটা দশ টাকা করে। আজকের জন্য এই পর্যন্তই।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন এবং ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।